আসসালামু আলাইকুম। রান্নাটা বসিয়ে দিলাম। আজকে আমি সব মশলা মেখে আমি বসালাম। এখন আমি ভালোভাবে মাংসটা কষাবো। এই যে আমার মাংসটা কষানো শেষ। মাংসের সাথে আমি আলু দিলাম। আলুটা দিয়ে মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে আমি ফুটানো গরম পানি দিয়ে দিব। এই যে আমার রান্নাটা, আমি আর একটু কষাবো। আসলে মাংসটা যত কষানো হয় এতই মজা লাগে খেতে, তাই আমি তরকারি ভালোভাবে কষাই। কষানো শেষ, এখন আমি পানিটা দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে দিব। আমার রান্নাটা শেষ। রান্নার কাজটা শেষ করে আমি ঘরের এই জিনিসগুলি মুছে নিব। অনেক ধুলা বালি জমে গেছে এগুলাতে।
সবগুলি জিনিস আমি এভাবে মুছে নেব। আজকে ছুটির দিন, মেয়েদের স্কুল বন্ধ, আজকে সারাদিন শুধু আমি কাজ করব। কাজে কাজে আমার দিন যাবে। এই রুমেরগুলো শেষ করলাম, এখন অন্য রুমেরগুলো মুছবো। আমি এখন এই ফার্নিচারগুলি মুছে নেব। প্রতিদিন তো সময় পাই না, সবার বাড়িতে বাড়িতে বেড়াইতে যাইতে হয়, এজন্য আজকে কারো বাড়িতে যাব না আমি, তাই আজকে ঘরের কাজ করব। এগুলি আমার মোছা শেষ। এই যে আমার পরিষ্কার করা শেষ। আজকে আমি সারা ঘরটা গুছিয়ে নিব। এই যে এটা আমি পরিষ্কার করে নিলাম। এখন আমি টেবিলটা পরিষ্কার করে নেব। আমার প্রায় কাজ শেষ। টেবিলটা পরিষ্কার করে তারপর আরো সামান্য কিছু কাজ আছে, ওইগুলি করব। টেবিলটা মুছে নিলাম। টেবিলটা মোছা আমার কমপ্লিট।